ফুটবল ম্যাচের আজকের শুভ উদ্বোধন করে যাচ্ছেন আমাদের সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়, সঙ্গে রয়েছেন পুলিশ সুপার মহোদয়, আমাদের কর্নেল সেনাবাহিনীর উপর কর্মকর্তা রয়েছেন। আমরা দেখতে পাচ্ছেন এখানে সদর থানার অফিসার ইনচার্জ রয়েছেন, আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় রয়েছেন, আমাদের এনডিসি মহোদয়।
ডিবেট ফেস্টিভ্যাল করব, বিতর্ক প্রতিযোগিতা হবে। এতে অনেকগুলো প্রোগ্রাম হাতে নিয়েছি। আমরা আশা করি আপনারা সবাই আমরা সবাই মিলে আগামী একটি মাস এখানে এনজয় করব, উপভোগ করব। আমাদের তরুণদেরকে সঠিক পথে সুস্থ সংস্কৃতির দিকে তাদেরকে আমরা নিয়ে আসার চেষ্টা করব। তো আমি কথা না বাড়াই, আমি বিশেষ করে আজকে যারা এখানে কষ্ট করে এসেছেন, বিশেষ করে রামেরডাঙ্গা এবং রাজনগর থেকে মিছিল নিয়ে এসেছেন, আমাদের মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা এখানে আছেন, তারা মাদক নিয়ে কাজ করছেন, আমাদের ব্যান্ড দল, আমাদের সাংবাদিকবৃন্দ। আমার একটা জিনিস খুবই ভালো লাগে, পঞ্চগড়ে ভালো কাজের সূচনা করলে পরে সবাই সহযোগিতা করে, সবাই ঝাঁপায় পড়ে, সবাই আগে আসে। এই জিনিসটা আমাকে খুব অনুপ্রাণিত করছে। আমি যখনই কোনো ভালো ইনিশিয়েটিভ নিয়েছি, আমি দেখি ছাত্রছাত্রী থেকে শুরু করে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ সবাই ছুটে আসছে, ছাত্রছাত্রী সবাই ছুটে আসছে, সবাই ভালো কাজে সহযোগিতা করছে। এই জিনিসটি আমাকে অনুপ্রাণিত করছে। আশা করছি আগামী দিনে আপনারা যদি আমাদের সাথে থাকেন, পঞ্চগড়বাসী যদি সাথে থাকে, আমরা অনেকগুলো ভালো কাজ করতে সক্ষম হবো এবং পঞ্চগড়কে ইনশাআল্লাহ আমরা সারা দেশের মধ্যে একটি মডেল জেলায়, একটি ব্যতিক্রমধর্মী জেলায় আমরা পরিণত করতে সক্ষম হব। আগামীতে সকল শ্রেণীর পেশার মানুষের, বিশেষ করে তরুণ তরুণীদেরকে আমি আহ্বান করবো, আসুন আমরা সবাই মিলে পঞ্চগড়কে একটি আদর্শ জেলায় পরিণত করি। এই জেলা থেকে মাদক থেকে শুরু করে সকল ধরনের খারাপ যত কাজগুলো আছে এগুলো সমাজ থেকে দূর করার ক্ষেত্রে আমরা অগ্রণী ভূমিকা পালন করি। আমি আপনাদের সবাইকে আবার ধন্যবাদ জানাই এবং আজকের আমাদের যে প্রীতি ফুটবল ম্যাচ এবং আমাদের মাসব্যাপী আমাদের মাসব্যাপী যে তারুণ উৎসব শুরু হতে যাচ্ছে, এটি আজকে শুভ উদ্বোধন। আমি একই সাথে আজকের তারুণ উৎসবের শুভ উদ্বোধন ঘোষণা করছি, একই সাথে প্রীতি ফুটবল ম্যাচেরও শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই বাংলাদেশ ঠিক থাকবে। আমাদের মাদককে না বলতে হবে এবং তরুণরা যদি ঝিমায় তাহলে বাংলাদেশ ঝিমাবে, তরুণরা যদি মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাহলে বাংলাদেশ রুখে দাঁড়াতে পারবে। কাজে আমি যে বিষয়টি বলতে চাই যে আপনি কেন মাদক সেবন করবেন না? মাদক সেবন করবেন না এ কারণে যে মাদক সেবন করলে আপনার শরীরে প্রতিদিনে কয়েকবার ভূমিকম্প শুরু হয়। মাদক সেবনের জন্য আপনার ব্যক্তিত্ব ধ্বংস হয়ে যায়, মাদক সেবনের জন্য আপনার পিতামাতা ছোট হয়ে যায়, মাদক সেবনের জন্য আপনি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হন এবং আপনার যে চমৎকার একটি জীবন এটি শেষ হয়ে যায়। কাজেই
কাজ করেছেন। আমরা এই তারুণ্যের পথ ধরে সামনের দিকে এগিয়ে যেতে চাই। নতুন বাংলাদেশ বিনির্মাণ করবেন কারা? আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যারা তরুণ সমাজ, তারা এই নতুন বাংলাদেশ গড়বেন। আমরা তাদের সাথে হাত মিলিয়ে আমরাও প্রশাসন নতুন ভাবে নতুন।
ইনশাআল্লাহ আমরা সবাই এটাতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবো সবাই, এই প্রত্যাশা রেখে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।